বাবাকে বুঝতে একটা জীবন লেগে যায়। চার বছর বয়সে আমার বাবা সেরা। ছয় বছর বয়সে বাবা সবাইকে চেনে। দশ বছর বয়সে বাবা ভালো, কিন্তু একটু কঠোর। বারো বছর বয়সে বাবা ছোটবেলায় অনেক ভালো ছিলেন। চোদ্দ বছর বয়সে বাবা কেমন জানি বদলে যাচ্ছেন। ষোলো বছর বয়সে বাবা কিছুই বোঝে না। আঠারো বছর বয়সে বাবা দিন দিন আরো কঠোর হচ্ছেন। বিশ বছর বয়সে বাবার ব্যবহার সহ্য করা কঠিন। মা কিভাবে যেন সহ্য করতেন? পঁচিশ বছর বয়সে বাবা সবকিছুতেই মতের বিবাদ করেন। তিরিশ বছর বয়সে বাবার সাথে একমত হওয়া খুব কঠিন। দাদাও কি বাবাকে এভাবে দেখতেন? পঁয়ত্রিশ বছর বয়সে বাবা আমাকে নিয়মের মধ্যে বড় করেছেন, আমাকেও আমার সন্তানদের তাই শেখাতে হবে। চল্লিশ বছর বয়সে বাবা এত কষ্ট করে আমাদের বড় করেছেন, আমি বুঝতে পারছি। পঁয়তাল্লিশ বছর বয়সে আমার সন্তানদের সামলানো কঠিন। বাবা কত কষ্ট করেছেন আমাদের ঠিক পথে রাখতে। পঞ্চাশ বছর বয়সে বাবা সবকিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেন। তিনি ছিলেন দয়ালু ও বিশেষ একজন মানুষ। সত্যি আমার বাবা সেরা। এই পুরো চক্রটি শেষ হতে পঞ্চাশ বছর লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা আবার প্রথম জায়গায় ফিরে যাই। আমার বাবা সেরা। যাদের বাবা বেঁচে আছেন তাদের সম্মান করুন, ভালোবাসুন। আর যাদের বাবা নেই, সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ করুন, যেন তিনি তাদের ক্ষমা করেন ও শান্তি দেন। আমরা চাই আমাদের সন্তানরা যেন আমাদের আরও ভালোবাসে ও সম্মান করে, যেমনটা আমরা আমাদের বাবাকে করেছি বা করতে পারিনি। পড়ছিলাম মা বাবার সঙ্গে সদাচারের গল্প, কণ্ঠে পল্লবী।